উত্তর ব্যারাকপুর পৌরসভার সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হল ব্যারাকপুর মনিরামপুরে। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
36,76,645 টাকা খরচ করে উত্তর ব্যারাকপুর পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের নয়াবস্তি এলাকায় উদ্বোধন হল উত্তর ব্যারাকপুর পৌরসভা পরিচালিত সুস্বাস্থ্য কেন্দ্র। এই সুস্বাস্থ্য কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, পৌর পরিষদ সদস্য প্রদীপ বোস, সঞ্জীব সিং, পৌরপিতা অঞ্জয় কোনাই, রবীন্দ্রনাথ ভট্টাচার্য, পৌরমাতা শ্রাবণী কাশ্যপী, শর্মিষ্ঠা মণ্ডল, শর্মিষ্ঠা মুখোপাধ্যায়, উত্তর ব্যারাকপুর পৌরসভার স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক শুভদীপ প্রামাণিক সহ অন্যান্য আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ জানান, নতুন এই স্বাস্থ্য কেন্দ্রের ফলে আরও ভালো স্বাস্থ্য পরিষেবা দেওয়া যাবে উত্তর ব্যারাকপুর পৌরসভার নাগরিকদের।
এটা হলো পৌর সুস্বাস্থ্য কেন্দ্র উত্তর ব্যারাকপুর পৌরসভার। খরচ হয়েছে 36,76,645 টাকা টোটাল। এবং এই আমার মনিরামপুরের নর্থ ব্যারাকপুরের 5টা ওয়ার্ড, যেটা আমার 18 থেকে 23 প্লাস ক্যান্টনমেন্ট বোর্ড সংলগ্ন যেসব অঞ্চল আছে, তাতে করে অন্তত আমার ধারণা 30 থেকে 40 হাজার মানুষের উপকার হবে, এখান থেকে স্বাস্থ্য পরিষেবা পাবে। আমাদের আর একটা হেলথ সেন্টার আছে মনিরামপুরে বয়েজ ক্লাবের পেছনে, সেখানে যাবতীয় টেস্ট ফ্রিতে হয়। এখানে ডাক্তারবাবু থাকবে, আউটডোর পরিষেবা পাবে, ওষুধ পাবে এবং ভ্যাকসিনেশন হবে, মায়েদের দেখাতে পারবে, সব রকম পরিষেবা পাবে এবং খুব উন্নত মানের হয়েছে এই হেলথ সেন্টারটাকে। আগামী দিনে আরও আমরা সুন্দর থেকে সুন্দরতম করব। আমাদের সকলের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রে যে প্রভূত জোর দিয়েছে, এটা তার অন্যতম নিদর্শন। আমরা চাই দ্রুত আমাদের সকলের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সুস্থ হয়ে এসে, ঈশ্বর আল্লাহর কাছে এটাই কামনা করি, আবার তিনি মানুষের উন্নয়নের যোগ্য নেমে পড়ুন।
ওই পার খুলেছে?
5 কোটি 22 লক্ষ টাকা ওরা পেয়েছে, আমি 5 কোটি 82 লক্ষ টাকা পেয়েছি, 6 কোটি।
আজকে এই অসুবিধা। আমি নিজে ইপিএসসি 3-তে, যেখানে বয়েজ ক্লাবে, যেখানে আপনারা ভ্যাকসিন নিতে গেছিলেন করোনায়, আমরা কিন্তু তিনটে স্বাস্থ্য কেন্দ্র পেয়ে গেছি আমরা, যেটা আমার মনে হয় অন্যান্য জায়গায় নেই। এইটুকু পাঁচটা ওয়ার্ডের মধ্যে এক কাজীপাড়া স্বাস্থ্য কেন্দ্র। আমাদের প্রদীপ বোস মহাশয়কে তিনি দায়িত্ব নিয়ে এই যে দেখাশোনা করছে, আর যাতে আরো
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।